কফ করা। ডিজাইনটা এত সুন্দর, প্রাইস থাকবে অরিজিনাল উলের ভিতরে পাচ্ছেন।
এগুলো অল চার চারশো।
চমৎকার একটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, মেরুন কালার, প্রত্যেক থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্রায় এটাও কালার খুব সুন্দর
মার্কেট যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের ভিতরে মানে গোলাপ ডিজাইনের ভিতরে পাচ্ছেন, এটাও থাকবে।
প্রিন্টের নাম্বার।
চারশো পঞ্চাশ
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে।
Cash on delivery.
Winter special কিছু আজকে সোয়েটার দেখাবো, লং কাটিগেন সোয়েটার, ঠিক আছে? এগুলো সবই উলের ভিতরে থাকবে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো শুরুতে আমরা এই ডিজাইনটাই দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে এখানে চারটা বাটন ওপেন করতে পারবেন, হাতাটা কফ করা, ডিজাইনটা এত সুন্দর, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ টাকা।
এটা সর্বোচ্চ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো অরিজিনাল উলের ভিতরে পাচ্ছেন চারশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এগুলো সবগুলো ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট কালার, এগুলো সবগুলোর ভিতরে তিনটা করে কালার সেটিং, ঠিক আছে?
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এক সেটও নিতে পারবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর যাদের কোয়ান্টিটি বাড়বে দেখা যায় একটু কিন্তু প্রাইসটাও বাড়বে। শিওর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মেরুন কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর একটা চাকা ডিজাইনের ভিতরে, প্রাইস থাকবে সেম, কালার আছে টোটাল তিনটা, এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা, market challenging price, same price চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা কালেকশন, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
খুব একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা মেরুন কালার, এগুলো সর্বোচ্চ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যারা অরিজিনাল উলের সোয়েটার কাটিগেন নিয়ে বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই কাটিগেনগুলো আপনারা খুচরা বাজার থেকে কিনতে গেলে মিনিমাম আটশো থেকে হাজার টাকা লাগবে, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা দেখতে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা খুবই প্রিটি একটা ডিজাইন, ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে মানে গোলাপ ডিজাইনের ভিতরে পাচ্ছেন, এটাও থাকবে সেম চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে রেড কালার, চারশো পঞ্চাশ টাকা মাত্র। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে চারশো পঞ্চাশ। ওকে, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।